গুড মর্নিং গাইস, আজকে শনিবার, সকালবেলা উঠে গেছি, উঠে দেখছি যে 9:30 বেজে গেছে। অ্যাকচুয়ালি অফিসের এত কাজ চলছে যে একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই আজকে সকালবেলা সাঁতারে যাওয়া হয়নি। সকালবেলাতে ধূপধাপ আওয়াজ হচ্ছে, উঠে দেখছি 9:30 বেজে গেছে। তো সকালবেলা উঠে দেখছি ছোটকার মানে আমার যে বিল্ডার্স আছে, বিল্ডার্সের লেবাররা সব এসে যে বাঁশের মইটা ছিল, ওদের বাঁশ লাগবে বলে সেগুলো সব খুলে নিয়ে চলে গেছে। তো এবার মুশকিল হয়ে গেছে, ওই ছাদে আর ওঠার কোনো উপায় রইল না আমার কাছে। তো আমি আবার বিল্ডার্সকে ফোন করেছিলাম, বললো যে ঠিক আছে একটা বাঁশের মই বানিয়ে দেবে। তো দেখুন এখন অবস্থা ওই ছাদটার কি, কোনোভাবে ওই ছাদে এখন আর পৌঁছাতে পারবো না, মানে ওপরে উঠতে পারবো না। দেখাচ্ছি আপনাদের, এই দেখুন এখানে যে মইটা ছিল ছাদ অবধি ওঠার, সেটা আর নেই, বাঁশ লাগবে বলে খুলে নিয়ে সব চলে গেছে। এবার মুশকিল হচ্ছে যে এই ছাদে আর ওঠার কোনো উপায় রইল না। ওইখান থেকে তো আমাদের অ্যাকচুয়াল যে দরজাটা হবে সেটা তো ওই জায়গাটা করে হবে, ছাদের ওপরে ওই জায়গাটা করে, কিন্তু ওই জায়গাটা তো এখন পাঁচিল বানানো আছে। তো ওই জায়গাটা কেটে যতক্ষণ না তৈরি হচ্ছে দরজা, আমাদের খুবই মুশকিল। ছোটকাকে বলেছি যে একটা এখানে মই বানিয়ে দিতে, কারণ উঠবো কী করে, এই পাইপটা খুলতেও তো হবে, এই পাইপটা আর কতদিন থাকবে ওপরে, রোদে তো পাইপটা নষ্ট হয়ে যায়। আমার কাছে একটা যদিও ওই কি বলে একটা মই রয়েছে, এই মই রয়েছে, কিন্তু এটা দিয়ে ছাদ অবধি পৌঁছানো যাবে না, অর্ধেকটা উঠতে পারি, পুরোটা ওঠা যাবে না। আমাকে ওই ছাদে তো যেতেও হবে, ছাদে জলটা কমে যাচ্ছে, তখন জলটা আমাকে ভরে দিতে হচ্ছে। তো ওদের সঙ্গে ওই সব কথা বলতে বলতেই আমার চলে এসেছিলো সিট গেট বানাবার লোক, তাকে এনে এই জায়গাটার মাপ দেখিয়ে দিলাম, সেই জায়গাতে সিট গেট তৈরি করবে, নিয়ে গেছে মাপ, ঠিক আছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থাকুন। ওপরে ওপরে এর ওপরেরটাতে সিট গেট তৈরি হবে, এই যে এই পাশটায় যেরকম এদিকটায় রয়েছে দরজা, ওরকমই এদিকটায় দরজা হবে, ঠিক আছে। এই ছাদটায় যাওয়া যাচ্ছে এই দরজাটা দিয়ে, এদিকের ছাদটায় যাওয়া হবে এই দরজাটা দিয়ে, এখান থেকে দরজা হবে। এই যে এই জায়গাটায় গেট বেরাবে
এখানে একটা সিট গেট হবে, তাই তো?
না, এই দেয়ালটা কেটে এখানে একটা সিট গেট হবে,
তাহলে এই দেয়ালটাকে, এই দেয়ালটাকে
ওই দেয়ালটা কেটে। হুম
তাহলে এখান থেকে এই অবধি, তাই তো?
হুম, এই এটা যেরকম মাপ আছে এইরকম সাইজে, মানে এখানে থামটা রয়েছে, ওটার ক্ষেত্রে থামটা থাকবে না।
2.5 ফুট,
এটা 2.5 ফুট আছে, ওটা হয়তো আর একটু বাড়বে। এই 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 যে, হ্যাঁ দেখো 3 ফুট করলে পরে তোমার সিঁড়ি বেরিয়ে যাচ্ছে না তো।
তাহলে ওটা 3 ফুট করি।
না, 3 ফুট করলে ঠিক গেট হবে।
নিচ থেকে মাপো।
এই যে 3 ফুট করলে এই অবধি আসবে। এই যে আমার আঙ্গুল লাল দাগটা।
হুম হুম, ঠিক আছে, ঠিক আছে।
এবার 1 ইঞ্চি বাড়ানো যায়, অসুবিধা নেই।
না, বাড়ানোর দরকার নেই। যেটা এই অ্যাডভেস্টারটা তো ব্যাঁকাভাবে গেছে, তোমার যদি সোজা করো তাহলে পরে তো এইখানে এসে একদিকে বেশি একদিকে কম তোমার ইয়ে হয়ে যাচ্ছে, গ্যাপ হয়ে যাচ্ছে না মাথার দিকে।
হ্যাঁ,
তো এইখানে কি হয়েছে, আমরা আলাদা একটা সিটকে এখানে ঝেলে দিয়েছি, তার ফলে এই গ্যাপটা বন্ধ হয়ে গেছে। তো সেইটাও মাথায় রেখে করে দেবে।
আমি এই গেটটাকে এই একবারেই করতে পারি,
হ্যাঁ, তো একবারে করে দাও,
একবারে এইভাবে করতে পারি, অসুবিধা হবে না।
সেটাই করে দাও তাহলে। কি করছিস? চল সাঁতার ইয়ে সাইকেল শিখবি না? চল চল দেখি কি এঁকেছিস।
এঁকেছি এই কৃষ্ণটা না,
বাহ, দেখি কেমন এঁকেছিস।
এই মুখটা এঁকেছি প্রথম প্রথম।
ভালোই হচ্ছে, ভালোই হচ্ছে, খারাপ লাগছে না। কমপ্লিট হলে তখন হয়তো আর একটু ভালো লাগবে। চল, যখন কমপ্লিট হয়ে যাবে দেখাবি। হ্যাঁ, নে সাইকেল বের কর, দেখি কেমন তুই সাইকেল অপারেট করতে শিখেছিস। সাইকেল যদি ঠিকঠাক বেরই না করতে পারিস তাহলে কি করে সাইকেল এদিক থেকে অপারেট করে? সাইকেলে সব সময় কোন দিকে যেতে হয়? ওই ধারে। হ্যাঁ, তাহলে পেছন দিকটা ধরে রাখ কেরিয়ারটা, হ্যাঁ দিয়ে এইভাবে ঘোর। গুড, আয় বের কর, দেখি কেমন অপারেট করতে শিখেছিস। সাইকেলটাকে যদি ঠিক করে বের করতে পারিস তাহলে বুঝবো যে হ্যাঁ তুই শিখবি। হ্যান্ডেলটা সামনে দিয়ে অপারেট করতে হয়, হ্যান্ডেলটা ওদিকে ঘুরলে সাইকেল এদিকে আসবে, হ্যান্ডেলটা এদিকে ঘুরলে সাইকেল ওদিকে যাবে। হ্যাঁ,
কোন দিকে যাবে?
যেদিকে এই রাস্তাতেই শিখবো, চল না, এই রাস্তাটা এতটা লম্বা রয়েছে, এই রাস্তাতেই শিখবো, ঠিক আছে। ভাগ্নি 20 মিনিট মতো সাইকেল চালানো শিখলো, শিখে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। চলে এসেছি। এবার এইখানেতে এসেছি, এইটা নষ্ট হয়ে গেছে, এটাকে যতই ওপরে তোলা হচ্ছে নিচে পড়ে যাচ্ছে, তো এটা দিয়ে আর কোনো লাভ কিছুই হবে না, উল্টে এটা বিরক্ত করছে। দরজা বন্ধ করতে গেলে এটা নিচে চৌকাঠে ঠেকে যাচ্ছে, তাই ভাবলাম এটাকে খুলে এবার ফেলে দেওয়া উচিত। খুলে গেছে, 4টে স্ক্রু খুলতে গিয়ে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। কি একটা ডেলিভারি দিয়ে গেল ডেলিভারি বয়, যখন আমি ভাগ্নিকে নিয়ে সাইকেল শেখাচ্ছিলাম সেই সময় দেখলাম যে কি একটা এসছে। তো এবার এটাকে দেখি আনবক্সিং করে কি রয়েছে এর ভেতর।
মনে হচ্ছে আমি একটা মামা আর্থের বেবি ক্রিম অর্ডার দিয়েছিলাম, এটা সেটাই, এবং দেখেও তো সেটাই লাগছে। হ্যাঁ, এটা ওই বেবি ক্রিমটাই এসছে। যে এবার কি একটা স্টিকার মেরে রেখেছে এতে, কি জানি এটা প্রোডাক্টের কোনো কোড ফোড হবে। তো এইটা এসছে। চান করে নিয়েছি, এবার ঠাকুরকে পুজো দিতে যাব। এতে কালো তিল আছে। আজকে শনিবার, বড় বাবার পুজো দেব, তো কালো তিল আর তেল দিয়ে আমি পুজো দিয়ে থাকি সচরাচর। চলে গেলাম, টাটা।
টাটা, সাবধানে যাবে।
হুম হুম। বেরিয়ে পড়েছি রাস্তায়, যাচ্ছি শ্বশুর বাড়িতে। সেরকম কিছু পরতে ইচ্ছা করলো না, যা গরম, তো একদম নর্মাল ট্র্যাক স্যুট পরেছি আর টি শার্ট পরেছি, হাতে এগুলো রয়েছে, এগুলো নিয়ে যেতে বলেছে। ছেলের জংশনের প্রোডাক্ট, ছেলে জংশনের কোনো প্রোডাক্ট ইউজ করে না, তো সেই কারণে এগুলো নিয়ে যাওয়া হচ্ছে, অন্য কেউ ইউজ করে নেবে। এই ব্লগটা অনেক লম্বা হয়ে গেছে, এটাকে এখানেই শেষ করলাম। সঙ্গে থাকুন, এরপরে আমি শ্বশুরবাড়ি গিয়ে কী করছি না করছি সেগুলো পরের ব্লগে আসতে চলেছে। সাথে থাকুন, টাটা।